Hello guys, welcome back to my channel lifestyle with Priyanka. এই যে আমরা রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি আমার ছেলের স্কুলে, কারণ ওর স্কুলে ছিল আজকে গার্জেন মিটিং। আর এই যে আমরা পৌঁছে গেছি স্কুলে। ম্যাম এখন অন্য গার্জেনের সঙ্গে কথা বলছে বলে আমরা ওয়েট করছিলাম ক্লাসে বসে। আর এটা ওদের ক্লাসরুম। ক্লাসরুমটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বোর্ডটা ডেকোরেশন করেছে ম্যাম। বোর্ডটা খুবই সুন্দর লাগছে, ওই জন্য একটু ফটো তুলে নিলাম বোর্ডের সামনে দাঁড়িয়ে। আর এই যে ম্যামের সঙ্গে আমাদেরও কথা বলা হয়ে গেছে, বাড়ি চলে যাব এবারে। আর এখানে বসেছিল বুক ফেয়ার, এখান থেকে চাইলে বই কেনাও যায়, তুমি কিনতেও পারো নাও কিনতে পারো। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর এটা ওদের স্কুলের সামনে। স্কুলটা খুবই বড় স্কুল। আর ওদের স্কুলটা সাপুরজিতে। স্কুলের নাম Vels Global School, English medium school ওটা। আর এই যে আমরা বাড়ি যাচ্ছি, আমরা গিয়েছিলাম বাইকে করে। আর এই মাঠগুলো জলে পুরো ভর্তি হয়ে গেছে। এই কদিন প্রতিদিনই বৃষ্টি হয়েছে, শুধু আজকেই বৃষ্টিটা থেমেছিল। আর আসার সময় ড্রাগন ফল কিনে এনেছিলাম। আর এই যে আমরা প্রতিদিনই বিকেলবেলা হাঁটতে বেরোই, আজকেও বেরিয়েছি, আমার যা, আমার ছেলে আর আমি। আর আমাদের এদিকের মাঠগুলোও বুড়ে গেছে, অনেক জল জমে গেছে পুরো পুকুরের মতো। আর এখানে পচা পেঁয়াজ ফেলে দিয়ে চলে গেছে। এসবগুলো নষ্ট করা একদমই ভালো নয়। আর বিকেলটা আমাদের খুবই ভালো লাগে এই দিকটায় হাঁটতে যেতে। আমরা প্রতিদিনই যাই এইদিকে হাঁটতে। আর সামনের এইদিকে ফ্ল্যাট আছে। আর এই রাস্তাটা খুবই খারাপ রাস্তা, আমরা সাইড দিয়ে সাইড দিয়ে গিয়েছিলাম, এখান দিয়ে গাড়ি যেতে খুবই অসুবিধা হচ্ছিল। আর আমাদের এখানে শ্রাবণ মাসে প্রতি শনিবারে ভোগ দেয়, ভোগ এনেছিলাম সন্ধ্যেবেলা। আর এই যে আমার বোনের ছেলে, আমার দাদা, আমার দাদার মেয়ে এসছিলো সন্ধ্যেবেলাতে।
আর ওদের চাউমিন আর পকোড়া দিয়েছিলাম খেতে। আর এ খুব পাকা পাকা কথা বলছিল। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.